বাংলাদেশি প্রবাসী উদ্যোক্তা যার নাম খান মোক্তার, ঢাকায় জন্ম হলেও ইতালির তরিনো শহরে একজন সফল ব্যবসায়ী হিসাবে পরিচিত। দু হাজার বারো সালে ঢাকা ইন্টারন্যাশনাল মানি এক্সচেঞ্জ নামের একটি ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে তার জীবনযাত্রা শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা ইন্টারন্যাশনাল তরিনো মানি এক্সচেঞ্জের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি বিগত দুই হাজার বারো থেকে ঢাকা ইন্টারন্যাশনাল সার্ভিস মানি এক্সচেঞ্জ চালু করছি তরিনোতে। এই ধারাবাহিকতা অব্যাহত রেখে আমি দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ তিনটি সাল ইটালির ভিতরে সর্বোচ্চ রেমিটেন্স অ্যাওয়ার্ড পেয়েছি। সেই কৃতিত্ব আমার একা না, আপনাদের তরিনোর সকলের। সেই সাথে আমরা এখন বর্তমানে মানিগ্রামের মাধ্যমে বাংলাদেশে সর্বোচ্চ রেট দিয়ে থাকি। যারা নাকি বাংলাদেশি আছেন প্রত্যেককে বলবো আমাদের ঢাকা ইন্টারন্যাশনাল সার্ভিসে আসুন, বাংলাদেশের সর্বোচ্চ রেট তরিনোতে আমরা দিয়ে থাকি। এসে আপনারা পরিজনকে আপনাদের যে অর্থ দেশে বৈধ পথে প্রেরণ করতে পারেন।
দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ সালে ইতালিতে বাংলাদেশি সকল রেমিটেন্স ব্যবসায়ীদের মধ্যে প্রথম স্থানে পুরস্কৃত হন। বর্তমানে রেস্টুরেন্ট ব্যবসা প্রতিষ্ঠান সহ বেশ কয়েকটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিক তিনি। তার এসব ব্যবসায়ী প্রতিষ্ঠানে অনেক প্রবাসী বাংলাদেশি কাজ করে দেশে রেমিটেন্স প্রেরণ করে জীবিকা নির্বাহ করছেন। আরো বিস্তারিত জানব ইতালিতে বসবাসকারী বাংলাদেশি প্রবাসীদের মুখ থেকে।
এটা তরিনোতে অবস্থিত বাংলা ফুড, একটা বাংলা রেস্টুরেন্ট। এখানে যত্ন সহকারে উন্নত মানের বিভিন্ন আইটেম রান্না করা হয়। বিশেষ করে সবগুলো প্রত্যেকটা আইটেমই অনেক সুস্বাদু বাংলা খাবার এবং বাংলা খাবারের জন্য তরিনোতে একটা ঐতিহ্যবাহী রেস্টুরেন্ট। আমরা এখানে প্রায় সময় আসি, খাই। খাবারের গুণগত মান অনেক ভালো। আপনারাও আসেন। এবং বর্তমানে বাংলা ফুডে টোয়েন্টি পার্সেন্ট অফারটা চলতেছে, আপনারা আসেন।
সুন্দর খাবার হয়েছে, বাবরসি অনেক সুন্দর পাক করে।
পাক ভালো হয়েছে, মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। খাওয়া হয় না, যেমন মাসে একবার আসা হয়, তো আসলে এক জায়গায় খাই, কারণ পাকটা ভালো হয় তো, যার কারণে এই জায়গায় আসা হয়। আজকেও খুব ভালো পাক হয়েছে, মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। করলা ভাজিটাও ভালো হয়েছে। আবার ওই যে পুঁই শাক দিয়ে রুই।
বাংলা ফুডের আরেকটি শাখা বিগত এক মাস আগে উদ্বোধন হয়েছে বাংলা বাজার। এখানেও একশো পার্সেন্ট হালাল মাংস, গরুর মাংস, খাসির মাংস, ওই মুরগি এবং বিভিন্ন ধরনের বাজার চাল, ডাল, আদা, রসুন, মশলা সহ সুলভ মূল্যে এখানে পাওয়া যায়। আপনারা সবাইকে তরিনো বাংলা ফুডের পক্ষ থেকে এই গরমের শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আমরা তিন বছর উপলক্ষে আমরা বাংলা ফুডে বিগত এক মাস ধরে টোয়েন্টি পার্সেন্ট অফার দিচ্ছি। প্রত্যেক থাকবে অফার প্রত্যেকটা খাবারের সাথে। এখানে বাংলা ফুড আপনার মায়ের হাতের যে সুস্বাদু খাবার, এখানে ভাজি, ভর্তা, ডাল, মাছ, ভাত, বাংলাদেশের মায়ের হাতের মতোই বাংলা খাবার এখানে গ্রহণ করতে পারবে। এছাড়াও এখানে আমাদের রয়েছে মিষ্টি, দধি এবং পল্লবস্ত বিদেশি খাবার স্বাদ। আপনারা বলছি, যারা তরিনোতে আছেন সকলে আপনারা এই অফার গ্রহণ করুন। টোয়েন্টি পার্সেন্ট অফার চলছে বাংলা ফুড তরিনোতে। সবাইকে ধন্যবাদ।